একটা ছেলেকে প্রতিদিন একটা মেয়ের জন্য রাস্তার মোড়ে বসে থাকতে দেখা যেত। ছেলেটার নাম ছিল আরিফ। প্রতিদিন স্কুল শেষে সাদা ওড়না পরা মেয়েটাকে এক ঝলক দেখার আশায় বসে থাকত। সে জানত মেয়েটার নাম মায়া, আর মায়ার চোখেই তার পৃথিবী। মায়া জানত না আরিফ তাকে কতটা ভালোবাসে। ভয় পেত বলতে, ভেবে রাখত একদিন বলবো উ। কিন্তু সেই উ একদিন আর আসেনি। একদিন হঠাৎ মায়া আর আসে না। আরিফ প্রতিদিন সেই একই জায়গায় বসে থাকে অপেক্ষায়। হাতে একটা চিঠি, যেটা সে কোনোদিন মায়াকে দিতে পারেনি। চিঠিতে লেখা ছিল, তুমি না বুঝলেও আমি প্রতিদিন তোমায় ভালোবেসেছি, চুপচাপ দূর থেকে। কি আজও আরিফ সেই রাস্তায় বসে, যেন মায়া একদিন ফিরে আসবে আর সে অবশেষে চিঠিটা দিতে পারবে।
আমায় তোরা ঘাতে মারিস নায়া, তোরা ঘাতে কলি।